ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ বিজয়ের পর সরকার গঠনের পথে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এখন সবার মুখে একটাই প্রশ্ন, নতুন মন্ত্রিসভায় কারা হচ্ছেন মন্ত্রী, প্রতিমন্ত্রী কিংবা টেকনোক্র্যাট? আজকের প্রতিবেদনে থাকছে সম্ভাব্য তালিকা ও ভেতরের বিশ্লেষণ। মন্ত্রিসভার আকার ও পরিকল্পনা। দলীয় সূত্র জানায়, মন্ত্রিসভার আকার হবে বত্রিশ থেকে বিয়াল্লিশ সদস্যের মধ্যে। অভিজ্ঞ প্রবীণ নেতৃত্ব ও তরুণ উদ্যম, এই দুইয়ের সমন্বয়ে গঠন করা হবে নতুন প্রশাসনিক টিম। দলীয় চেয়ারম্যান তারেক রহমান ইতোমধ্যে সিনিয়র নেতাদের সঙ্গে পরামর্শ শুরু করেছেন। শপথের পরই চূড়ান্ত তালিকা ঘোষণা হতে পারে। গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ে কারা? রাজনৈতিক মহলে জোর গুঞ্জন রয়েছে, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গুরুত্বপূর্ণ কোনো মন্ত্রণালয়ের দায়িত্ব পেতে পারেন।
যদিও তাকে রাষ্ট্রপতি পদে দেখার গুঞ্জনও রাজনৈতিক মহলে ভেসে বেড়াচ্ছে। এছাড়া স্থায়ী কমিটির প্রবীণ সদস্যদের মধ্যে সম্ভাব্য মন্ত্রী হিসেবে আলোচনায় রয়েছেন ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, ডক্টর আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমদ, ইকবাল হাসান মাহমুদ টুকু, মেজর অবসর হাফিজউদ্দিন আহমদ, বেগম সেলিমা রহমান ও অধ্যাপক এ জেড এম জাহিদ হোসেন।
স্থায়ী কমিটির কয়েকজন প্রবীণ নেতার নামও আলোচনায় রয়েছে। অভিজ্ঞতার ভিত্তিতে তাদের হাতে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় তুলে দেওয়া হতে পারে। টেকনোক্র্যাট কোটায় চমক কি? সংবিধান অনুযায়ী সংসদের বাইরে থেকেও নির্দিষ্ট সংখ্যক মন্ত্রী নেওয়ার সুযোগ রয়েছে। চল্লিশ সদস্যের মন্ত্রিসভা হলে সর্বোচ্চ চারজন টেকনোক্র্যাট মন্ত্রী হতে পারেন। দলীয় সিনিয়র নেতাদের কয়েকজন এই কোটায় আসতে পারেন বলে রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা। সবকিছু মিলিয়ে বিএনপির নতুন মন্ত্রিসভা ঘিরে তৈরি হয়েছে ব্যাপক কৌতূহল। চূড়ান্ত ঘোষণা না আসা পর্যন্ত সবই সম্ভাবনা ও রাজনৈতিক হিসাব। আপনি কাকে মন্ত্রী হিসেবে দেখতে চান? কমেন্ট করে জানান আপনার মতামত। আর সর্বশেষ রাজনৈতিক আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।